সামাজিক যোগাযোগ মাধ্যমের ভাইরাল বাঘিনী কন্যা ফরিদার পরিচয় উদ্ঘাটন, নেপথ্যে করুণ জীবন সংগ্রাম। Brahmanbaria প্রতিনিধি। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচিত ও ভাইরাল হওয়া সেই অদম্য বাঘিনী কন্যা ফরিদার পরিচয় অবশেষে জানা গেছে। তার দুর্দান্ত সাহস ও লড়াইয়ের ভঙ্গিমা রাতারাতি তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। খোঁজ নিয়ে জানা যায়, এই তেজি নারী ফরিদা Brahmanbaria সদর উপজেলার সাদেকপুর ইউনিয়নের বিরামপুর মধ্যপাড়ার রুস্তম মেয়ার কন্যা। তবে তার এই রণংদেহী পরিচয়ের পেছনে লুকিয়ে আছে এক করুণ জীবনগাথা। স্বামী মারা যাওয়ার পর থেকে তিনি তার দুটি কন্যা সন্তানকে নিয়ে বাবার বাড়িতে আশ্রিত হিসাবে বসবাস করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক বিতর্কিত ভিডিওতে দেখা যায়, ফরিদা পুরুষদের সঙ্গে সমানে সমান পাল্লা দিয়ে ঝগড়া করছেন। কোনো ভিডিওতে তাকে খোলে রামদা হাতে প্রতিপক্ষকে মোকাবিলা করতে দেখা যায়, আবার কোনোটিতে দেখা যায় আক্রোশের সঙ্গে ইট পাটকেল ছুড়তে। তার এই অপ্রত্যাশিত ও দুঃসাহসিক আচরণই তাকে ভাইরাল করেছে। প্রতিকূল পরিস্থিতিতেও তার বিস্ময়কর মনোবল ও অকুতোভয় লড়াকু মানসিকতা নেটিজেনদের নজর কেড়েছে। নেটিজেনরা যেখানে তার সাহসিকতার প্রশংসা করছেন, সেখানে এই ঝুঁকিপূর্ণ পরিস্থিতির নেপথ্য কারণ নিয়েও ব্যাপক জল্পনা শুরু হয়েছে। ফরিদার জীবন সংগ্রামী হয়তো তাকে এমন লড়াইয়ের পথে ঠেলে দিয়েছে। এই বাঘিনী কন্যা এখন অনলাইনে এক বহুল পরিচিত মুখ, যিনি তার বাস্তব জীবনের কঠিনতা সত্ত্বেও মাথা উঁচু করে দাঁড়িয়েছেন।